সাল ১৯৯২, স্পেনের মাদ্রিদে পুরনো এলাকায় একটা ধূসর রঙের অ্যাপার্টমেন্ট ছিল। জানালার গ্রিলে মরিচা, সিঁড়িতে ধুলো জমে শক্ত হয়ে গেছে। সূর্যের আলো সেখানে পৌঁছালেও যেন উষ্ণতা পৌঁছাত না। এই ভবনের তৃতীয় তলায় থাকত একটি পরিবার। মা, তিনটি ছোট্ট বাচ্চা আর ১৫ বছরের একটি মেয়ে, এস্তেফানিয়া। সবাই তাকে ভেরোনিকা বলেই ডাকত। ভেরোনিকা ছিল নীরব প্রকৃতির, চোখে সবসময় এক ধরনের গভীর চিন্তার ছায়া। স্কুল শেষে সে বাসায় ফিরে ছোট ভাই বোনদের খাওয়াতো, পড়াশোনা করাতো, ঘর গুছাতো। নিয়মিত এই দায়িত্বগুলোই পালন করত সে। তার মা সন্ধ্যা পর্যন্ত কাজ করত। বাবার মৃত্যু অনেক আগেই হয়েছে। এই সংসারের ভরকেন্দ্র ছিল ভেরোনিকা নিজেই। রাতে ঘুমানোর আগে সে জানালার পাশে দাঁড়িয়ে আকাশ দেখত। দূরের আলো, চলমান ট্রেনের শব্দ, বাতাসে ভেসে আসা অচেনা কোলাহল তাকে ভাবিয়ে তুলত। তার মনে হতো এই পৃথিবীর বাইরেও নিশ্চয়ই কিছু আছে, যা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। একদিন স্কুলের বন্ধুরা মিলে ফাঁকা ক্লাসরুমে উইজা বোর্ড বের করল। স্কুল পুরো ফাঁকা। প্রথমে সবাই হাসাহাসি করছিল, কেউ বিষয়টা সিরিয়াসলি নেয়নি। অন্ধকার ও নিস্তব্ধতা চারিদিকে। হঠাৎই তার এক বান্ধবী বলে উঠল,
ভয় পাচ্ছিস নাকি?
ভেরোনিকা একটু দ্বিধায় ছিল, তবুও আঙ্গুল রাখল বোর্ডে। ঘরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। ভেরোনিকা অক্ষরগুলো ব্ল্যাঞ্চেট ছুঁয়ে বলল,
Anybody here?
ব্লাঞ্চেটটা নিজে নিজে অক্ষর ছুঁয়ে বানান করল। একটি নামের লেখা উঠল, ইস্তিফেনিয়া। ভেরোনিকার বুকের ভেতর চাপ অনুভূত হলো, মাথা ঘুরে উঠল, চোখের সামনের আলো ঝাপসা হয়ে গেল। সে বোর্ড থেকে হাত তুলতেই যেন শরীরের ভেতর থেকে বিদ্যুৎ ছুটে গেল। পর মুহূর্তেই সে মেঝেতে লুটিয়ে পড়ল। সেই দিনের পর থেকে ভেরোনিকার শরীর আর মন আগের মতো রইল না। প্রথম কয়েকদিন জ্বর, দুর্বলতা, অস্বাভাবিক স্বপ্ন। সে ঘুমালে দেখত লম্বা অন্ধকার করিডোর, দূরে কেউ দাঁড়িয়ে ডাকছে, কিন্তু মুখ দেখা যাচ্ছে না।
এক রাতে সে হঠাৎ জেগে উঠে বিছানার পাশে তাকিয়ে দেখল ছায়ার মতো একটি অবয়ব। এটা দেখে সে ভীষণ ভয় পেয়ে যায়। আলো জ্বালাতেই সব মিলিয়ে গেল। ঘামে ভিজে গেছে তার কপাল। দিনের বেলায় আপনা আপনি প্লেট পরে ভেঙে যাওয়া, দরজায় নিজে নিজে কড়া পড়া, আর দেওয়ালের ভেতরে আঁচড়ের শব্দ শোনা যেতে লাগলো। তার ছোট ভাই ভয়ে কাঁদত।
আপু, ঘরের ভেতরে কেউ হাঁটছে।
কিছু না, তুই শুধু শুধু ভয় পাচ্ছিস।
কিন্তু ভেরোনিকা নিজেও অনুভব করছিল ঘরের বাতাস ভারী হয়ে যাচ্ছে। আয়নায় তাকালে কখনো নিজের চোখ অন্যরকম লাগত, গভীর, অচেনা, রক্তাক্ত। কখনো সে হঠাৎ চুপ হয়ে যেত, দৃষ্টিতে ফাঁকা শূন্যতা। কখনো আবার অজানা ভাষায় ফিসফিস করত। তার মা প্রথমে ভাবল মানসিক চাপের কারণে হচ্ছে এগুলো। এক রাতে হঠাৎ ভেরোনিকার শরীর শক্ত হয়ে গেল। সে বিছানায় বসে চিৎকার করছিল। ঘুমের মধ্যেই চিৎকার করে বলছে,
ওরা আসছে!
ওরা আমাকে ছাড়বে না।
ওরা আমাকে ছাড়বে না।
তার গলা আগের মতো ছিল না, ভারী, কর্কশ। চোখ উল্টে সাদা হয়ে যাচ্ছিল। ঘরের বাতাস ঠান্ডা হয়ে বরফের মতো লাগছিল। সেই রাতের পর থেকে ভেরোনিকার ভেতরের পরিবর্তন আর লুকিয়ে রাখা গেল না। সকালে সে ঘুম থেকে উঠেই জানালার দিকে দীর্ঘক্ষণ স্থির দাঁড়িয়ে থাকত, যেন সে কারো অপেক্ষায় আছে। তার চোখের পাতা নড়ত না, আলো পড়লেও তার চোখে কোনো উষ্ণতা থাকত না। ছোট ভাই বোনেরা তার পাশে গেলে সে কখনো হঠাৎ ফিসফিস করে হাসত, আবার কখনো শূন্যে তাকিয়ে অদ্ভুত শব্দ করত। তার মা আতঙ্কিত হয়ে পড়ল। ছোট ছেলেটা কেঁদে কেঁদে বলতে লাগল,
মা, আপুর চোখের দিকে তাকাতে ভয় লাগে।
মা ভেরোনিকার কপালে হাত রাখল। শরীর ঠান্ডা, অথচ জ্বর নেই। চোখের দৃষ্টি যেন অন্য কোথাও আটকে আছে।
ভেরোনিকা, আমার দিকে তাকাও, কি হয়েছে তোমার?
ভেরোনিকা ধীরে মাথা ঘোরালো। তার চোখের মণি কাঁপল, গলা ভারী হয়ে উঠল।
আমি একা না মা, কেউ আমার ভিতরে আছে।
মায়ের বুক কেঁপে উঠল। সে দ্রুত পাশের প্রতিবেশীকে ডেকে আনল। সবাই বলল ডাক্তারের কাছে নিতে হবে। কিন্তু হাসপাতালে নিয়ে গিয়েও কোনো শারীরিক অসুস্থতা ধরা পড়ল না। ডাক্তার বলল মানসিক স্ট্রেস হতে পারে। কিন্তু বাড়িতে ফেরার পর পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠল। এক রাতে ঘরের লাইট হঠাৎ নিভে গেল।
জানালার বাইরে ঝড়ো বাতাস। দরজাগুলো আপনা আপনি বন্ধ হতে লাগলো। রান্নাঘরের থালা বাসন একের পর এক পরে ভেঙে যেতে লাগলো। ঘরের মাঝখানে দাঁড়িয়ে ভেরোনিকা ধীরে ধীরে মাথা তুলল। তার চোখ সম্পূর্ণ সাদা হয়ে গেছে, ঠোঁট ফাঁক হয়ে গভীর কণ্ঠে সে বলল,
এই বাড়িটা আমার, তোমরা সবাই চলে যাও।
মা কাঁপতে কাঁপতে তাকে জড়িয়ে ধরতে চাইলে ভেরোনিকা তাকে ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলল। দেওয়ালে আছড়ে পড়ে মা চিৎকার করে উঠল। বাতাসের মধ্যে হঠাৎ পোড়া গন্ধ ছড়িয়ে পড়ল। ঘরের কোণে কালো ছায়া জমে উঠল। কেউ যেন দাঁড়িয়ে আছে, কিন্তু স্পষ্ট নয়। পরের দিন স্থানীয় এক পাদ্রীকে ডাকা হলো। তিনি ঘরে ঢুকে অস্বস্তি অনুভব করলেন। দেওয়ালের তাপমাত্রা ঠান্ডা, বাতাস ভারী। ফিসফিস করে বললেন তিনি, এখানে কিছু একটা আছে, খুব পুরনো কিছু। প্রার্থনা শুরু হতেই ভেরোনিকার শরীর কেঁপে উঠল।
তোমার প্রার্থনা আমাকে ছুঁতে পারবে না।
ঘরের আলো একের পর এক নিভে গেল। হঠাৎ ভেরোনিকা নিজের বুক চেপে ধরে আর্তনাদ করল,
মা, মা, আমাকে বাঁচাও!
দেরি হয়ে গেছে।
তার চোখে পানি, মুখে আতঙ্ক। পর মুহূর্তেই আবার তার মুখ বদলে গেল, গলা গম্ভীর হয়ে উঠল। পাদ্রী ভয়ে প্রার্থনা থামিয়ে বাইরে বেরিয়ে গেল। বাড়ির সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে রইল। এরপর থেকে ভেরোনিকার অবস্থা দ্রুত অবনতির দিকে যেতে লাগল। সে খাবার খেত না, পানি ছুত না। রাতভর বিছানায় বসে অন্ধকারে এক দৃষ্টিতে তাকিয়ে থাকত। দেওয়ালে নখ দিয়ে আঁচড় কাটত। তার আঙ্গুলে রক্ত জমে থাকত। কখনো সে জানালার সামনে দাঁড়িয়ে ফিসফিস করে কথা বলতো, যেন অদৃশ্য কারোর সাথে আলাপ করছে। এক রাতে সে হঠাৎ চিৎকার করে উঠল। তার ঘুম আচমকা এক আওয়াজে ভেঙে যায়। চোখ খুললেই সে দেখল ভেরোনিকার প্রেতাত্মা ওর সামনে ছুরি হাতে দাঁড়িয়ে আছে। এদিকে ওর ছোট ভাই ওই প্রেতাত্মার সামনে একটি গ্লাস ছুঁড়ে দিলে ওই আত্মা তার ভাইকে নিয়ে অন্য কোথাও চলে যায়। ভেরোনিকা তাড়াতাড়ি করে পুলিশকে খবর দেয় এবং জানায় তার ভাইকে কেউ নিয়ে যাচ্ছে, তারা মোটেও নিরাপদ নয়। সেদিন তার মাও বাইরের ডিউটিতে ছিল, কিন্তু ইতিমধ্যে সে তার ভাইকে খোঁজার জন্য সারা বাড়ি খোঁজে। হঠাৎ সে দেখে তার ভাই আলমারিতে লুকিয়ে বসে আছে। ভেরোনিকা তাকে তার কাছে আসতে বলে,
এসো আমার কাছে, কোনো ভয় নেই ভাই, এসো।
কিন্তু কিছুক্ষণ পরেই সে খেয়াল করে ওই ভয়ঙ্কর আত্মা আবার তার সামনে হাজির হয়েছে ছুরি নিয়ে। এরপর সে আয়নায় মিলিয়ে যায়। ভেরোনিকা রান্নাঘর থেকে প্রতিহত করার জন্য ছুরি নিয়ে আসে। এরপর আবার আয়নার সামনে দাঁড়ায়।
আয়নার সামনে তারই বীভৎস প্রতিবিম্ব ফুটে উঠেছে। আসলে ওই আত্মাটা ওর উপর অনেকদিন ধরেই ভর করেছিল। ভেরোনিকা প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে বুঝতে পারে এসব থেকে বাঁচার একমাত্র উপায় হলো নিজেকে মেরে ফেলা। তবে ওই খারাপ আত্মা তাকে সেটা করতে দিচ্ছিল না, কেননা সে তার উপরে ভর করেই এসব তাণ্ডবলীলা চালাচ্ছিল। সে প্রচণ্ড জোরে চিৎকার করতে লাগলো। এমন সময় পুলিশরা তার বাড়িতে আসে এবং তারা যা দেখতে পায় তা তারা কখনোই ভুলতে পারবে না। ভেরোনিকা এত বাজেভাবে চিৎকার করে যে তার ঠোঁট এত ফাঁকা হয়ে গিয়েছিল যা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব ছিল না। এরপরে সে অজ্ঞান হয়ে পড়ে যায়। পুলিশরা তাদের বাড়ি ইনভেস্টিগেট করে এবং তার ভাই বোনদের উদ্ধার করে। ঘরের জিনিসপত্র ছিল ছড়ানো ছিটানো এবং ভেরোনিকার একটি টাঙ্গানো ছবি দেওয়াল থেকে নিচে পড়ে যায়, আর মেঝেতে পড়া মাত্রই তাতে আগুন ধরে যায়। এই ঘটনার পর ভেরোনিকা মারা যায়। পোস্টমর্টেম করিয়ে ভেরোনিকার মৃতদেহ কবর দেওয়া হয়। কিন্তু গল্প এখানেই শেষ হলো না। ভেরোনিকার মৃত্যুর পর বাড়িতে অদ্ভুত ঘটনা আরও বেড়ে গেল। মাঝরাতে করিডোরে পায়ের শব্দ শোনা যেত। রান্নাঘরে কেউ হাঁটার মতো আওয়াজ করত। দেওয়ালে আঁচড়ের দাগ নতুন করে ফুটে উঠত। ছোট ভাই বোনেরা প্রায়ই বলতো,
মা, আপু আমাদের ডাকছে।
এক রাতে তার মায়ের ঘুম ভেঙে গেল। সে দেখল ভেরোনিকার ঘরের দরজা নিজে নিজে খুলে যাচ্ছে, ভেতর থেকে ঠান্ডা বাতাস বের হচ্ছে। সে দরজার সামনে দাঁড়িয়ে কাঁপা গলায় বলল,
ভেরোনিকা, তুমি কি এখানে?
ভেতর থেকে খুবই পরিচিত কণ্ঠে উত্তর এলো,
মা,
ঘরে ঢুকতেই আলো নিভে গেল। ঘরের মাঝখানে ছায়ার মতো একটি অবয়ব দাঁড়িয়ে আছে। ধীরে ধীরে সেই অবয়ব স্পষ্ট হলো। সেটি ভেরোনিকার মতোই, কিন্তু চোখ শূন্য, মুখে অচেনা শীতল হাসি।
মা, আমি এখনো এখানেই আছি।
মা চিৎকার করে মেঝেতে লুটিয়ে পড়ল। পরের দিন পরিবারটি তড়িঘড়ি করে সেই অ্যাপার্টমেন্ট ছেড়ে চলে গেল। কেউ কেউ বলে মাঝরাতে সিঁড়ি দিয়ে হিলের মতো শব্দ শোনা যায়। কেউ আবার বলে করিডোরে ঠান্ডা বাতাস বয়ে যায়, কেউ যেন পাশ কাটিয়ে যাচ্ছে। উইজা বোর্ডে যে নামটি উঠেছিল এস্তেফানিয়া, সেটাই যেন এখনও সেই ভবনের দেওয়ালে, বাতাসে, অন্ধকারে আটকে আছে।
মাদ্রিদে সে ধূসর অ্যাপার্টমেন্ট আজও দাঁড়িয়ে আছে। দিনের আলোয় সাধারণ একটি পুরনো বাড়ি, কিন্তু রাত নামলেই জানালার ভেতরে অদৃশ্য চোখ জেগে ওঠে। যারা সাহস করে কাছে যায় তারা অনুভব করে সে অদ্ভুত শীতলতা, বুকের ভেতরের চাপ, অজানা এক ভয়। কেউ যেন অন্ধকারের ভেতর থেকে ফিস ফিস করে বলছে, আমি এখানেই আছি, অন্ধকারের ভেতর থেকে।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.